Good morning. আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এই নরেন্দ্রপুরের যে রামকৃষ্ণ মিশনের ক্যাম্পাসে, সেটা আমার আজকে অন্তিম দিন এবং আমি বাইরের যে দৃশ্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে সুন্দর ক্যাম্পাসটি, সেই ক্যাম্পাসের যে দৃশ্যগুলো এবং এখানে আমাদের যে 4 দিন অত্যন্ত ভালো কেটেছে এবং আজকে বাইরে কুয়াশা ছিল না, কারণ আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং সম্প্রতি গতকাল থেকে যে বৃষ্টিপাতের একটা পূর্বাভাস দেওয়া হয়েছিল এবং বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টিপাত হতে পারে এই পূর্বাভাস দেওয়া হয়েছিল। তো আজকে এই ক্যাম্পাসে আমার আর কয়েকটা মুহূর্ত এখানে আছি, কয়েকটা ঘন্টা, তারপর আমরা বেরিয়ে পড়ব এবং অনেকে বেরিয়ে গিয়েছেন যারা আমরা এই ক্যাম্পাসে বিগত 4 দিন ধরে এখানে ছিলাম এবং 3 দিনে আমাদের যে ট্রেনিং ছিল অলরেডি কালকে সেটা সার্টিফিকেট আমাদের দিয়ে দেওয়া হয়। তারপর আমরা প্রচুর ঘুরেছি, প্রচুর আনন্দ করেছি, অনেকের সঙ্গে যখন আলাপচারিতা হয়েছে সেই আলাপচারিতায় আমরা নিজে থেকে অভিজ্ঞতা একে অপরকে শেয়ার করেছি এবং যে ট্রেনিংটাতে আমরা এসেছিলাম সেই ট্রেনিংতে আমরা কি কি পজিটিভ জিনিস শিখতে পেরেছি সেগুলো নিয়েও আমাদের আলোচনা হয়েছে। তো এই আমি পুরো ক্যাম্পাসটা এক নজরে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি শেষবারের মতো। ইতিমধ্যে আপনারা দুদিন এই ক্যাম্পাসের অনেকগুলো সকাল সকাল ভিডিও দেখেছেন, ফটো দেখেছেন। তো আজকে হচ্ছে 21শে মার্চ 2025 শুক্রবার, সপ্তাহ শেষ হতে আর মাত্র দুটি দিন বাকি এবং যারা সরকারি অফিসে কর্মচারী এবং তাদের জন্য আজকে উইকেন্ড, আজকের পর দুদিনের আপনারা বন্ধ পাচ্ছেন। সো সকলের দিনটা ভালো কাটুক, এটাই পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি। এবং যে ক্যাম্পাসটা আমি পুরো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে সেই অ্যাকোয়াকালচারের যে ইউনিট বা integrated fish farming করা হয় সেই জায়গাটা। এদিক দিয়ে বিভিন্ন ধরনের ক্রপ লাগানো হয়, জিরো প্লাউইং, জিরো টিলেজ, তারপর থেকে শুরু করে কনজারভেশন টিলেজ, সব কিছু এখানে প্লট ওয়াইজ করা হয়েছে। আর এটাতে কালকে আমাদের ছিল লাস্ট ক্লাস অ্যাকোয়াকালচারের এবং এই জায়গাটাতে মেইজ ছিল। আর আমি আজকে আমার লক্ষ্যমাত্রা রেখেছি যে আমি অন্ততপক্ষে 2 কিলোমিটার হাঁটবো। তো হাঁটার জন্য বেরিয়ে পড়া। আর অনেকক্ষণ ভাবছিলাম যে সবাই চলে যাচ্ছে, মন ভারাক্রান্ত, প্রায় অনেকটা আগে উঠেছিলাম, উঠেও আজকে একটা কিছুটা লেট করে তারপর বের হই এবং ভাবলাম যে না, আমার যে নিজেকে দেওয়া 365 ডেজ চ্যালেঞ্জ সেটাকে আমি পূরণ করতে হবে এবং আমার স্বপ্নকে পূরণ করতে আমাকে বেরোতে হবে। অন্য কেউ আমার স্বপ্ন পূরণ করার জন্য জাগবে না, আমার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করবে না। সো যার জন্য বেরিয়ে পড়া আর প্রচণ্ড পজিটিভ ভাবে দিনটা শুরু করতে চাই এবং নিজের জন্য নতুন আরও একটা ভোর যে পরম করুণাময় সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন সেটাকে সদ্ব্যবহার করে এবং আরও সুন্দরভাবে সেটাকে আমি গড়ে তুলতে চাই আরও একটি সুন্দর দিন। এবং আজকে আমি একজন আমার স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমার খুব কাছের মানুষ, খুব প্রাণের প্রিয় মানুষ। যদিও কালকে ওনার সঙ্গে দেখা করার কথা ছিল, কালকে দেখা করতে পারিনি, উনিও ব্যস্ত ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম। সো বন্ধুরা, আমি আপনাদের বাকি পার্টগুলো দেখাবো। অলরেডি আপনারা আমার গতকালকের যে লাস্ট ভিডিও ছিল সেটা আপনারা ইতিমধ্যে ব্লগ আকারে দেখেছেন বা যারা দেখবেন সবাইকে বলবো, গতকাল আমরা ভিক্টোরিয়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রচুর হেঁটেছি এবং অনেক মজা করেছি। তারপর এসপ্ল্যানেড থেকে বিভিন্ন শ্রীলেদার, তারপর স্ট্রিট যে সবগুলো থেকে বিভিন্ন দোকানগুলো আমরা গতকাল ঘুরি, গড়িয়া সবগুলো জায়গাতে যাই। তো এটা একটা অনন্য অনুভূতি ছিল। এবারের যে আমার কলকাতা ট্রিপটা এখন পর্যন্ত একটা ওয়ান্ডারফুল বলতে পারবো এবং খুব খুব ভালো কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়, অনেক জ্ঞানী গুণী মানুষের সঙ্গে পরিচয় হয়, সেটা আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করবে। এবং আমি আমার যে আজকের 365 ডেজ চ্যালেঞ্জের আজকে 40তম দিনে আমি বেরিয়ে পড়েছি, সেটা আমার কাছে ছোট্ট একটা প্রাপ্তি, খুব ছোট্ট একটা পাওনা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের আপনাদের দিনটি ভালো থাকুক, শুক্রবার আপনাদের সকলের ভালো কাটুক, এটাই আশা আকাঙ্ক্ষা রেখে বিদায় নিচ্ছি। Tata, good bye.